স্ক্রিনে আপনারা যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি বিক্রি করা হবে। এটি মেটাল কোম্পানির টাফে গাড়ি বাহাত্তর পঞ্চাশ, এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি দিয়ে কোনোদিন হাল চাষ করা হয়নি, সবসময় টলিতে ব্যবহার করা হয়েছে। গাড়িটি ইঞ্জিন এখনো খোলা পড়েনি। দুই হাজার উনিশ সালের মডেল, চার হাজার ঘন্টার মতন চলছে। আপনারা যারা কম বাজেটে বাহাত্তর পঞ্চাশ গাড়ি খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করেন। এই গাড়িটি খুবই অল্প দামে বিক্রি করা হবে।
সাফল্যমণ্ডিত করে তোলার জন্য
গাড়ি সব দিক দিয়ে অ্যাকুরেট আছে, কোনো কাজ করতে হবে না।
করা যাইতেছে।
অরিজিনাল চাকা, অর্ধেকেরও বেশি বিট আছে।
অতিথি হিসাবে
এই গাড়িটি খুবই অল্প দামে বিক্রি করা হবে।
ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি।
আমাদের এদিক দিয়ে মাহিন্দ্রা সোনালিকা গাড়ি চলে, টাফি খুবই কম চলে, যার কারণে এই গাড়িটি একদম অল্প বাজেটে বিক্রি করা হবে। যারা নাকি কম বাজেটে বাহাত্তর পঞ্চাশ গাড়ি খুঁজছেন, এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি আপনারা একদম দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হলে এই বাহাত্তর পঞ্চাশ গাড়িটি নিতে পারবেন। আপনারা এসে দেখে ভালো করে চালিয়ে নেবেন। যদি গাড়িতে কোনো রকম কোনো সমস্যা পান, তাহলে সাথে সাথে কাজ করে দেওয়া হবে। যোগাযোগের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া সদর, ঘাটুরা এক নং।